মহান বিজয় দিবস উপলক্ষে পটুয়াখালী জেলা বিএনপির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের তথ্যচিত্রে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় জেলা বিএনপির কার্যালয়ে জেলা বিএনপির সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুর রশিদ চন্নু মিয়া। সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি বলেন, এই দেশে জাতীয়তাবাদী দল মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ, আর বঙ্গবন্ধু এবং হাসিনা লুটেরা অভিশপ্ত পরিবার। এই ফ্যাসিস্ট হাসিনা আয়নাঘর, ভোটারবিহীন নির্বাচন সৃষ্টি করে দেশে লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশকে ধ্বংস করেছে। আর জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় মানুষের মঙ্গলে এবং উন্নয়নে কাজ করে যাচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান রাষ্ট্র সংস্কার ও সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় একত্রিশ দফা জাতির সামনে তুলে ধরেছেন। এই একত্রিশ দফা সম্পর্কে মানুষকে সচেতন করতে সকল স্তরের নেতাকর্মীকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান তিনি। সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি সদস্য মোফাজ্জেল আলী খান দুলাল, দেলার হোসেন খান নান্নু, পৌর বিএনপি সভাপতি কামাল হোসেন, যুবদলের সভাপতি মনিরুল ইসলাম লিটন, বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক খন্দকার ইমাম হোসেন নাসির, মৎস্য দলের সভাপতি ভিপি শফিকুল ইসলাম শাহিন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন, জেলা মহিলা দলের সভাপতি ফারজানা আক্তার রুমা, কৃষক দলের সভাপতি মনিরুজ্জামান টিটু, শ্রমিক দলের সভাপতি জাহেদুর রহমান খান বাবু সহ আরও অনেক নেতৃবৃন্দ।